হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হলো নীল পুজো। তো মামি আমি সব পুজো দিতে যাব। দেখতে পাচ্ছ এখানে মামি আমাকে বলছে চান করার জন্য, চান করে রেডি হ। আমি এই যে এখানে মামির সাথে বক বক করছি, এটা আমাদের ঠাকুর মন্দির। ঠাকুর মন্দিরের পরে আমি চান করতে যাবো বলে চান করতে চলে গেছিলাম। তারপরে দেখো চান টান করে এসে রেডি হয়ে গেছি। এখানে আমার মেয়েকে বলে কি, আমার মেয়েকে পাশের বাড়ি থেকে বলেছে কি যে তুই কি বর্ষার মেয়ে? তা আমার মেয়ে এসে এখন বলছে মা দেখো আমাকে ওরা বলছে বর্ষার মেয়ে। তো দেখো কেমন লাগছে বন্ধুরা, আমাকে কমেন্ট করো আমাকে দেখতে কেমন লাগছে দেখো। হ্যাঁ, আশা করি ভালো লাগছে। এটা আমার দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে, ব্ল্যাক পরেছি দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে গাড়িতে উঠে, এই যে গাড়িতে চলে গেছি, টোটোতে বসে পড়েছি, টোটোয় করে যাচ্ছি। ওর ওখানে এত ভিড়, আমি ফোন বের করতেই পারিনি, যা একটু বের করেছি করেছি, তারপর আর বের করতেই পারিনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। মামি এখানে পুজো দিচ্ছে এবার, দেখতেই পাচ্ছ এত ভিড় আর এত রোদ দিয়েছিল, আর কি বলবো আমি আর মানে বলার মতন না, আমি ক্যামেরা ধরতেই পারছিলাম না। তো দেখো দেখতে পাচ্ছ এখানে লোকনাথ মন্দির আছে, লোকনাথের ওখানে জল দেওয়া হচ্ছিলো। আর আমার সব থেকে ভালো মাহি ক্যামেরা ধরছিল জানো বন্ধুরা, মাহি। আমি ভাবলাম মাহি না পারবে না, মাহিকে বললাম মাহি পারবি? আমি বললাম হ্যাঁ পারবো। বললাম। তারপরে মামি দিল, আমার হয়ে গেছে, আর মামি দিল, মামি জল দিচ্ছে। আর এখানে মাইকে একটুখানি বলেছিলাম সন্ন্যাসী থেকে ডেকে, সন্ন্যাসীদের আশীর্বাদ করছিল। তারপরে আমরা বাড়ি চলে আসলাম। এই যে একটা বৌদি, তোমাদের চেনা মুখ, চিনতে পারছো। মামিরা ওখানে ব্লগ করছিলো, আমাকে ফটো তুলে দিতে বললো, ফটো তুলছিল। ক্যামেরার সামনে একটু গিয়ে ফটো তুললাম। তো তারপরে বাড়ি টোটো করে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে মামির সাথে বাড়ি চলে এসে বসে পড়েছি। ওখান থেকে না ফল দেয়, তো ওই যে ফল দিয়েছিলো আমাদেরকে, শসা দিয়েছিলো আর কলা দিয়েছিলো। খেয়ে দেখে তারপরে যাচ্ছিলাম। তারপরে অনেক দিন পরে একটা স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো, অনেক দিন পরে। তো এই যে গেছিলাম মামির বাড়ি, মামির বাড়ি আসলে খাবার নিতে গেছিলাম ওই বাড়িতে। তো খাবার নেওয়ার পরে মা একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো, ছোটোবেলার ফ্রেন্ড। এই দেখো, ওর সাথে স্কুলে পড়তাম। আমাকে ওখানে হাই করছে। আর বললাম মেলায় যাওয়ার কথা বললাম যে মেলায় যাবি তো, এই যে দেখতেই পাচ্ছ। বলছে হ্যাঁ মেলায় যাবো। তো এই যে আর একবার বাড়ি এসে একটা মামি আছে, নতুন মামি, সাথে মিট করতে গেলাম। তা পাখিকে তোমরা সবাই চেনো, আমার ব্লগে পাখিকে দেখেছো, ভিডিওতে দেখেছো। তারপরে এই যে মানে মামির সাথে কথা বলছিলাম, মামি বলছিল না আমাকে ফুটেজে নিও না। তারপরে দেখা কথা কথা বলে বাড়ি চলে এসেছিলাম। এটা আমাদের বাড়ির রাস্তা, গলি। তো এসে দেখি মামি, এসে দেখছি মামি কী করছে। মামি তো মাহি তো ভীষণ জ্বালাতন করছে মামিকে। আমাকে ফোনটা নিয়ে গেছে, মামি আমাকে ফোন করেনি। যে বললাম যে ফোন করতে, ফোনও করেনি। চলে এসেছি বাড়িতে।
চলে এসে বাড়িতে এসে আর ব্লগ করতে পারিনি, কারণ একটু ঘুম পেয়ে গেছিলো, ঘুমাচ্ছিলাম খেয়ে দিয়ে। তারপরে এই যে মাই ঘুম থেকে উঠে বিকেলবেলা উঠে মাইকে একটু কলা দিলাম, মিঠিও ঘুম থেকে উঠেছিলো, উঠে উঠে নিয়ে আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, খেলা করছিলো ওরা। তো এবার ওখান থেকে দিদা বলছে, কী রে তুই কার মেয়ে? তখন ও বলছে আমি হেমন্তর মেয়ে। আমার যে দিদা আছে, দিদা বলছে কার মেয়ে তুই? আমি বলছি, ও বলছে আমি হেমন্তর মেয়ে হয়েছে। তারপরে সন্ধ্যাবেলা কী করবো কী করবো ভাবছিলাম, বাড়ি ঢুকে পড়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে বসে বসে বিয়ের অ্যালবাম দেখছি। এটা আমার দাদু, এটা আমি গাইস, এটা মামা মামি, ছোটো মামা ছোটো মামি, আর এটা আমার পুচকু বুনু মিঠি মিঠি। আর এই যে ঘুমানোর স্টাইল দেখো ছোটোবেলায়। আর এটা পুচকু, আর এটা আমার মামি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.